Hello friends, good morning and welcome welcome welcome. আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো আমি এখন রেডি হয়ে গেছি সকাল সকাল। আজকে হচ্ছে সোমবার। ছেলেকে স্কুলে রেখে এসে স্নান টান কমপ্লিট করে পুজো করে আমি কিন্তু একেবারে ফ্রেশ হয়ে তোমাদের সামনে এসে গেছি। আর এখন আমি যাব আমি একটা জায়গা, তো কোথায় যাচ্ছি, তো চলো যে জায়গাটা যাচ্ছি সেখানে তোমাদেরকে আমি দেখাবো, মানে সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। কিন্তু ছেলে স্কুলে রয়েছে, বাড়িতে এখন কেউ নেই, মা গেছে একটু কাজে, বরমশাই অফিসে, আর আমিও বেরোচ্ছি। তো যাই হোক, আজকের এই ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের এই পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো এবার বলি তোমাদেরকে আমি যে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। আমি যাচ্ছি গান্ধীঘাটে, কারণ সেখানে অনেকজন আসবে। আর কী কারণে আসবে? ঘট ভরতে আসবে। তো আমার বাবার বাড়ির ওখানে হচ্ছে ভাগবত পাঠ আজ থেকে শুরু হবে। তো এখন ঘট ভরতে আসছে সবাই, অনেকগুলো মেয়ে মহিলা সবাইকে নিয়ে। তারপর অনেক লোকজন থাকবে, ব্যান্ড পার্টি থাকবে, অনেকেই থাকবে। তো চলো সেগুলো তোমাদেরকে দেখাবো। এখন আর কিছু বলবো না, এখন কিছু বললে কিন্তু তোমরা সেরকম দেখার ইন্টারেস্টটা পাবে না। তো চলো, আর আজকে আমার এই সাজগোজটা, সিম্পল সাজগোজটা কেমন লাগছে একটু অবশ্যই জানিও। তো চলো।
বেরিয়ে পড়েছি আমি টোটো করে, কেননা বরমশাই তো অফিসে, আমাকে কে নিয়ে যাবে, তাই আমি একাই যাচ্ছি। চলো ওখানে গিয়ে এমন একজনকে দেখাবো যার নাম অনেকেই শুনেছ কিন্তু দেখোনি। সত্যি তিনি পারেন না এমন কিছু নেই। প্রথম যেদিন তাকে দেখেছিলাম সেদিনই আমরা দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম সকলেই।
কি হলো নাকে?
এটা খেতে খেতে নাকে লেগে গেছে।
12:30টায় ছুটি। তা আমি এসে গেছি, আমি তো টোটো করেই আসলাম। আর এদিকে ভাইজি ভাইপোরা এসছে স্কুল থেকে, দাদা নিয়ে এসছে, সবাই এসে গেছি আমরা। কিন্তু ওইদিকে যাদের আসার কথা তারা এখনো আসেনি, মানে যারা জল ভরতে আসছে আর কি, ঘট ভরতে, তো তারা এখনো আসেনি। কতক্ষণে আসে দেখা যাক। ঐশী এসো, দিদি ভাইয়ের কাছে যাবো, দিদি ভাইয়ের কাছে এসো। মেঘা দিদি ভাই আছে, এসো না, এসো, মেঘা দিদি ভাইয়ের কাছে যাবো, এসো। দিদি ভাই ডাকছে, ওখানে আছে।
এই যে সুন্দরীগণ, ওই যে সুন্দরীগণ, সুন্দরীগুলো এসো। না গো, জল নিয়ে আসেনি।
কিছুক্ষণ ওয়েট করতে হলো, তবে এবার এসে গেছে সবাই। এই দেখো দল বেঁধে আসছে। ভয়েসটা মিউট করতে হয়েছিল এই কারণেই যে ওখানে মাইক বাজছিল, আর সেটার জন্যই আমাকে ভয়েসটা মিউট করতে হয়েছিল। ওই যে দেখতে পাচ্ছ গাড়ির ওপরে দাঁড়িয়ে রয়েছে যিনি, তার কথাই বলছিলাম তখন, আমাদের গুরুজি। সবাই তার সঙ্গে ছবি তুলতে ব্যস্ত রয়েছে। আমরাও কিন্তু অনেকগুলো ছবি তুলেছি। আমরা যেখানেই যাই সেখানেই কিন্তু ছবি তুলতে আমরা লেট করি না, তো ছবিটা আমাদেরকে তুলতেই হবে, এমন একটা ব্যাপার। যাই হোক, গুরুজিকে দেখতেই পাচ্ছ তোমরা। আর এইদিকে মিডিয়াও এসেছে, মিডিয়ার সঙ্গে কি কথা হচ্ছে না হচ্ছে সেসব তোমরা দেখতে পাবে। প্রথমে দাদার সঙ্গে কথা হবে, তারপর গুরুজির সঙ্গে কথা হবে।
আমরা দ্বিতীয়বারের জন্য আমরা অনুসরণ করেছি। এটা আমাদের মূলত আমার দাদু স্বর্গীয় অনিল কুমার ঘোষের স্মৃতির উদ্দেশ্যে এবং আমার বাবা স্বর্গীয় শশীভূষণ ঘোষের স্মৃতির উদ্দেশ্যে মূলত করা হচ্ছে। আমাদের আজকে থেকে শুরু হচ্ছে, 7 দিন পর্যন্ত চলবে। আমাদের আমরা নিশিন্দ্রা গ্রাম পরিক্রমা করে, নিশিন্দ্রা গ্রাম থেকে, আমার বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে শুরু করে নিশিন্দ্রা গ্রাম পরিক্রমা করে নিশিন্দ্রা নৌকাঘাট হয়ে থানা ব্যারেজের থানার সামনে দিয়ে গান্ধীঘাট পর্যন্ত, এবং গান্ধীঘাট হয়ে ঘোড়াইপাড়া ব্যারেজ হয়ে ঘোড়াইপাড়া ঘাট হয়ে আবার আমাদের নিশিন্দ্রার প্রতিস্থাপন করা হবে। এখানে জল ভরা হবে। এখানে আমাদের যিনি গুরুজি এসছেন।
তো সবাই এসে গেছে, গুরুজিও এসে গেছে। এখন আবার ফটোশ্যুট হচ্ছে, দাঁড়াও। তো এখন জল ভরা হবে, ওখানে পুজো হবে, তারপরে জল ভরা হবে। চলো দেখতে থাকো। তো এই দেখো সব বাচ্চাগুলো কলস নিয়ে এসেছে, বড়রাও রয়েছে, মানে আমরা সবাই। এই যে আমার পিসি, এটা গুরুজির গোপাল।
কানাজিকে ফুল জল দিল এখান থেকে।
হ্যাঁ, আমি এখানে এসে বসেছিলাম।
গরুগুলো কত পালাচ্ছে, গরুগুলো পালাচ্ছে কত দেখে। এখানে চলছে আখের রস খাওয়া, যেটার বিল দিচ্ছে ওই ভাইটা, লুকিয়ে গেল। ওইদিকে চলছে পুজো, এখনো পুজো কমপ্লিট হয়নি, এই যে পুজো হচ্ছে এখানে। কমপ্লিট হওয়ার আগেই হয়তো আমাকে বেরিয়ে যেতে হবে, কারণ ছেলের ছুটি হয়ে যাবে 12:30টায়, এখন 12টা 5 বাজে, তো আমাকে হয়তো তার আগেই বেরিয়ে যেতে হবে। তো এবার ঘট ভরা শুরু হলো, এক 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 করে ভরবে এবার।
একজন লোক গ্যাঞ্জাম করবি না এখানে।
এই যে এই ঘরটা ভরা হয়ে গেছে, মেন ঘরটা।
ওরা ওইদিকেই থাক, আমরা জল দিয়ে দেবো। হ্যাঁ, না আসুন, ওরা ওই সাইডে থাকুক, ওরা গো মালা আছে যখন।
খালিগুলো নিয়ে এসো, কলসগুলো নিয়ে এসো তোমরা, খালি কলস। অনু পুরো ফুল, তুমি ফুল ভরবে ওটা। তো ভাইকে ছেলেকে আনতে পাঠিয়েছি, আমিও থেকে গেলাম। এখন পুজো হয়ে গেল, আর সবাই এবার লাইন ধরে যাবে। আর এই আমাদের গাড়িতে গুরুজি উঠবে। তো এই যে লাইন করে বেরিয়ে পড়েছে সবাই, দেখো। একটা ছাতা নিতে পারো নি, গাড়িতে যাবে।
যাও তোমরা, আমি বেরিয়ে যাবো এখান থেকে বাড়ি।
আমার দাদু অনিল কুমার ঘোষ এবং আমার পিসেমশাই শশীভূষণ ঘোষের স্মৃতিচারণায় এই ভাগবত পাঠ শুরু হচ্ছে সোমবার থেকে রবিবার পর্যন্ত। আর এই অনুষ্ঠানে যারা যারা অংশগ্রহণ করতে চাও, প্রতিদিন সন্ধেবেলা 6টা থেকে শুরু হবে, অবশ্যই চলে এসো। এখানে দাঁড়িয়েছি ছেলেকে নেব বলে, ভাই নিয়ে আসছে। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।